ও পিসি যা ইচ্ছে তাই করছো চুরি, ও পিসি যা ইচ্ছে তাই করছো চুরি, রাজ্যটা তোর বাপের নাকি? ও পিসি যা ইচ্ছে তাই করছো চুরি, রাজ্যটা তোর বাপের নাকি? দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই, দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই। কয়লা চুরি, বালি চুরি, সারদানা রোদাই চুরি, চুরির নাই তো শেষ। এবার শিক্ষক নিয়োগ দুর্নীতিতে জমছে মজা বেশ। ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চোখের জলের দাম দিতে হবে পিসিরে তোর ছাব্বিশ আগমন।
নমস্কার, আমি manindra braman, uttarer manindra। আজকে কিছু কথা বলার জন্য আমি এই ভিডিওটি রেকর্ড করছি, অত্যন্ত জরুরি। আমি গত দশ তারিখ নাগাদ একটা গান সোশ্যাল মিডিয়া আপলোড দিই এবং সেই গানটি মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে যায় এবং এখনও পর্যন্ত সেই গানটি প্রায় ছ কোটি মানুষ দেখে ফেলেছে এবং শুনেছে। এবার সমস্যাটা হলো, গত পরশু দিন থেকে অর্থাৎ বারো তারিখ তেরো তারিখ থেকে আমার বাড়িতে পুলিশি উৎপীড়ন শুরু হয়। পুলিশ আসছে আমাদের বাড়িতে, এসে আমাকে খুঁজছে। ওই মুহূর্তে আমি বাড়িতে ছিলাম না। তো পুলিশের বক্তব্য হচ্ছে মনীন্দ্র কোথায়? যখন আমার বাড়ির লোকজন জিজ্ঞাসা করলো যে মনীন্দ্রকে কেন লাগবে বলুন, তখন ওনারা বলে যে manindra braman গান আপলোড দিয়েছে, সেই গানটাকে ডিলিট করতে হবে এবং মনীন্দ্র বর্মনকে আমাদের সামনে নিয়ে আসুন, ওনাকে থানায় যেতে হবে। তো আমার বাড়ির থেকে তখন বাড়ির লোকজন বলেছে যে উনি কি অন্যায় করেছে, কি অভিযোগ আছে, আপনারা নোটিশ দিন। কিন্তু ওনারা কোনো এই কথার সদুত্তর দিতে পারেননি। শুধু আমার গান ডিলিট করতে হবে এবং আমাকে উঠায় নিয়ে যাবে, এরকম ধমকি দিয়ে যাচ্ছে। মানে মুহূর্তে মুহূর্তে পুলিশ আসছে আমার বাড়িতে, যেন এমনটা যেন মনে হয় যেন আমি কোনো বড় ক্রিমিনাল। কিছু নেতা, আমি সেই পার্টির নাম ধরেও বলতে চাই না, তারা আমার বাড়িতে এসে শাসিয়ে যাচ্ছে। আমি ফোন করে শুনতে পাই যে সেই নেতারা আমার বাড়িতে এসে শাসাচ্ছে এবং ধমকি দিচ্ছে, যদি গান ডিলিট না করে তাহলে ওর বিপদ আছে এবং ওকে পুলিশের হাতে তুলে দেওয়া হবে এবং সোশ্যাল মিডিয়ায় এবং তাদের মেসেঞ্জার গ্রুপ বা হোয়াটসঅ্যাপ গ্রুপে আমার ছবি পাঠিয়ে দিয়ে প্রচার করা হচ্ছে যে মনীন্দ্রকে যেখানে দেখা হবে সেখানে আটকিয়ে বেঁধে রাখুন, বেঁধে রাখুন এবং পুলিশকে খবর দিন। যে অন্যায়ের প্রতিবাদ করার জন্য আজকে আমার যে অবস্থাটা আছে, এর জন্য দায়ী কে?
শুনলেন বন্ধুরা, সত্যিই তো এই অবস্থার জন্য দায়ী কে, কি বলবেন বলুন তো? আমি নিজে এই পুলিশি অত্যাচারের মধ্যে দিয়ে গেছি, আপনারা জানেন সেই সে কথা, কিভাবে এরা নির্মমভাবে আপনাকে ভেঙে চুড়ে শেষ করে দিতে চাইবে এবং আঘাতটা হানবে আপনার পরিবারের উপরে, আপনার পরিবারকে ভয় পাইয়ে দিতে চাইবে। এবং একটাই উদ্দেশ্য, মুখটা বন্ধ রাখতে হবে, যা খুশি করো এখানে, এই রাজ্যে কোনো প্রতিবাদ করতে পারবে না। এনার নাম manindra braman, ইনি হচ্ছেন উত্তরবঙ্গের একজন লোকশিল্পী গায়ক এবং এনার ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে উত্তরের মনীন্দ্র নামে। সেখানে তিনি একটি গান আপলোড করেছিলেন, পুরো গানটা আমি শুনেছি এবং উনি যে বক্তব্য দিলেন তার সঙ্গে আমি একদম সহমত যে পুরো গানে কোথাও তিনি কোনো ব্যক্তির নাম নেননি, তিনি রাজনৈতিক হোক অরাজনৈতিক হোক কোনো ব্যক্তির নাম নেননি, তিনি শুধু পিসি শব্দটা ইউজ করেছেন। আর সেই জন্য তার বাড়িতে তিনি একজন বিশাল বড় দুষ্কৃতী, বিশাল বড় কোনো অপরাধী, এরকম একটা ভাব নিয়ে পুলিশ পৌঁছে গেছে। এবং সেখানে গিয়ে একটাই ডিম্যান্ড, সেটা হচ্ছে গানটা ডিলিট করতে হবে এবং তাকে থানায় যেতে হবে। এই রাজ্যের শাসক দল দাবি করে না যে এই রাজ্যে শুধুমাত্র গণতন্ত্র আছে, সারা ভারতবর্ষের কোথাও গণতন্ত্র নেই, বিজেপি গণতন্ত্র শেষ করে দিচ্ছে। তা ঠিক কোন গণতান্ত্রিক ছবিটা মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এই চটি পুলিশ তুলে আনছে? এই পুলিশ এদের অওকাত বোঝা আছে। যখন এদের সামনে এক দল সংখ্যালঘু যুবক একটা গাড়িতে মহাকালের স্টিকার আছে বলে সেটাকে ভেঙে চুরমার করে দেয়, এরা চুপচাপ দর্শক হয়ে দাঁড়িয়ে থাকে। এদের সামনে যখন একজন স্কুটি করে আসে, তার ছেলে অসুস্থ, ওষুধ আনতে যেতে হবে, পাশ কাটিয়ে যেতে চায়, তখন তার গলায় তুলসীর মালা আর তার স্কুটিতে গেরুয়া ধ্বজ আছে বলে তাকে মেরে ফাটিয়ে দেওয়া হয়, মুখ চোখ দিয়ে রক্ত বেরোতে শুরু করে। এই পুলিশ নীরব দর্শক। আর সাধারণ মানুষকে কি বাঁচাবে? যখন জঙ্গিপুরে ওয়াকফ প্রতিবাদের নামে মিছিল হয় এবং সেই মিছিল থেকে তাণ্ডব হয়, বোমা ছড়া হয়, পাথর ছোঁড়া হয়, তখন এই পুলিশ ল্যাজ গুটিয়ে গিয়ে দোকানে গিয়ে শাটার নামিয়ে দিয়ে তার ভেতরে লুকিয়ে বসে থাকে। আর এদের যত বিত্তাপ, যত বিত্তাপ এরকম সাধারণ নিরীহ মানুষের উপর, তাদেরকে উৎপাত করা, তাদেরকে এমন একটা পরিবেশের মধ্যে ফেলে দেওয়া যাতে তাদের কণ্ঠ রুদ্ধ হয়ে যায়, এটাই এই রাজ্যের চটি পুলিশের এক এবং একমাত্র কাজ।
কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় বলছি? কেননা তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী। তিনি জানেন না পুলিশ এই ধরনের কাজ করে। আর এই পুলিশকে যখন হাইকোর্টে টেনে নিয়ে যাওয়া হবে তখন আইনের ঠাস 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 করে থাপ্পড় এই পুলিশের গালে পড়বে। আর এদের চামড়া এতটাই মোটা হয়ে গেছে, নির্লজ্জের মতো দাঁত বার করে সেখান থেকে চলে যাবে যে জব্দ করতে পারলাম না, ঠিক আছে, এদের তো কিছু হবে না। এই হচ্ছে এই রাজ্যের গণতান্ত্রিক ছবি। কি বলবেন? একজন শিল্পী গান করেছেন, প্রতিবাদ করেছেন, ব্যাস সাথে সাথে পুলিশ চলে গেল তার বাড়িতে এবং সেখানে বলা হচ্ছে গানটা ডিলিট করতে হবে। কেন? যদি মনে হয় ওনার গানে কোথাও কোনো শব্দ আছে যে শব্দটা ঠিক ঠিক সঠিক শব্দ নয়, বা ওনার গানে রাজ্যে কোনো ঝামেলা লেগে যেতে পারে, ওনাকে লিগ্যাল নোটিশ করা হোক, সেই লিগ্যাল নোটিশ পাঠিয়ে ওনাকে ডেকে জিজ্ঞাসাবাদ করা হোক, কিচ্ছু বলার নেই। এবং সেখানে পুলিশকে তো প্রমাণ দিতে হবে যে ওনার গানে যা কোথায় ঝামেলা লেগে গেছে। সেই সব কোনো ব্যাপার নয়, সেই সব কোনো দিকে যাবে না। শুধু একটাই কথা, পিসি শব্দটা, যেখানে পিসি শব্দটা পেটেন্ট নেওয়া আছে, মানে ওই পড়লো কথা হাটের মাঝে, যার ব্যথা তার বুকে বাজে, পিসি শব্দ বললেই কারুর একটা বুকটা চিনচিন করতে করতে শুরু করে দেয়। সত্যি কথাটা বলে দিলেই যে রাজা কাপড় কোথায়, এই কথাটা বলাটাই এই রাজ্যে অপরাধ। আর সেই জন্য এই মনীন্দ্র বর্মনের মতো মানুষকে, নিরীহ মানুষকে, পরিবারকে এইভাবে পুলিশি উৎপীড়ন করা হবে, হাতে রাষ্ট্রশক্তি আছে বলে যা খুশি তাই এইভাবে করা যেতে পারে। তার পাশাপাশি উনি যেটা অভিযোগ করলেন যে একটা বিশেষ রাজনৈতিক দলের নেতা, কোন দল তিনি নাম দেননি, কিন্তু কারোর বুঝতে বাকি আছে পিসি শব্দ ব্যবহৃত হয়েছে আর কোন দলের হনু নেতারা চলে গেছে, তারা গিয়ে বাড়িতে গিয়ে শাসাচ্ছে এবং তারপর তাদের যেসব নাকি সোশ্যাল মিডিয়া গ্রুপ আছে সেখানে এই মনীন্দ্র বর্মনের ছবি সার্কুলেট করে বলছে যেখানে পাবে একে বেঁধে রাখো এবং পুলিশকে খবর দাও। এটা গণতন্ত্র? এটা গণতন্ত্র? ওই যে ভাষণ দিচ্ছে না যে সবাই চুপচাপ থাকো, ছাব্বিশে আবার জেতাও, যা হয়েছে সব ভুলে যাও, সব ঠিক থাকবে, এখানে যদি ভুল করে বিজেপি চলে আসে তাহলে তোমাদের সর্বনাশ হয়ে যাবে। বিজেপি আসবে কি আসবে না জানি না, কিন্তু ছাব্বিশে যদি পরিবর্তন না হয় তাহলে যে কি সর্বনাশ হয়ে যাবে, এই মনীন্দ্র বর্মনের উপর এই রাষ্ট্রীয় সন্ত্রাস, এই পুলিশি অত্যাচার তার সব থেকে জলজ্যান্ত প্রমাণ। আবারও বলছি, এনার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে লিগ্যাল প্রসিডিং করুন। সব থেকে বড় কথা, সেই লিগ্যাল প্রসিডিং করার আগে আপনারা যদি সত্যি সত্যি অপরাধ থাকে হাইকোর্টে মামলা করুন, হাইকোর্টে একটা মামলা করুন এই মনীন্দ্র বর্মনের বিরুদ্ধে, তাহলেই দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। পুলিশ সঠিক কাজ করছে নাকি মনীন্দ্র বর্মন সঠিক কাজ করেছেন?
আর আমি সেই সব বুদ্ধিজীবীদের খুঁজছি এখন, যারা মধ্যপ্রদেশে কিছু হলে, উত্তরপ্রদেশে কিছু হলে, মণিপুরে কিছু হলে হাতে মোমবাতি নিয়ে বেরিয়ে পড়েন ল্যাজ নাড়তে নাড়তে। আজকে কোথায় একজন শিল্পী, তিনি একটা গান গাইছেন, গানটাকে তিনি প্রতিবাদের ভাষা হিসেবে বেছে নিয়েছেন, তার উপর এরকম পুলিশি হেনস্থা হচ্ছে, তার পরিবারের উপর এরকম পুলিশি হেনস্থা হচ্ছে। শুধু পুলিশই নয়, রাজনৈতিক দলের নেতারা গিয়ে সেখানে ফুটোমস্তানি করছেন, তারা চুপ করে বসে আছেন কেন? চোদ্দ তলা থেকে নির্দেশ আসেনি? এইটা নিয়ে কিছু বললে সাথে সাথে চোদ্দ তলা থেকে চপ্পল এসে পড়বে, সেই জন্য আর কত এঁটো কাটা খাবেন? বাড়ির আয়নাগুলো সব ভেঙে ফেলেছেন বুদ্ধিজীবীরা। আর বাংলার মানুষ, আপনারা দেখুন, পশ্চিমবঙ্গের এই হচ্ছে গণতান্ত্রিক পশ্চিমবঙ্গের ছবি, যেখানে গন্ডগোল লাগলে একটা বিশেষ সম্প্রদায় হিন্দুদের দোকান ঘর পুড়িয়ে দিলে, সেখানে সমস্ত কিছু লুটপাট করলে, সেখানে তাদের প্রাণটা অবধি নিয়ে নিলে, তার কোনো আগাম খবর পুলিশের কাছে থাকে না। যখন অত্যাচার হচ্ছে পুলিশের কাছে ফোন গেলে পুলিশ সেখানে আসছি আসছি করে, কোনো সময় ফোনও তোলে না, এসে পৌঁছতে পারে না। আর এদের মস্তানি, যত মস্তানি এরকম সাধারণ নিরীহ মানুষের উপরে। এই মানুষটা কি করেছে? গান গেয়েছে। তার মানে এটা প্রমাণিত হয়ে যাচ্ছে যে বন্দুকের নলের থেকে মানুষের কথা, আগে কলম ছিল, এখন মানুষের কথার জোর আরো অনেক বেশি। তাই এই মনীন্দ্র বর্মনদের গলাটাকে রুদ্ধ করতে হবে, তাদের গলা থেকে গানটা কেড়ে নিতে হবে। আর ওই বুদ্ধিজীবীরা এখন কোনো গান করবে না। এই বাংলাকে গুজরাট হতে দেবো না, উত্তরপ্রদেশ হতে দেবো না, বাংলাকে এরকম বাংলা থাকতে দেবো, যেখানে কেউ কোনো গান গেয়ে যদি প্রতিবাদ করে, সেখানে চুরি শব্দটা ব্যবহার করে, পিসি শব্দটা ব্যবহার করে, অমনি গায়ে ফোসকা পড়ে যায় আর পুলিশ চলে যায় এইভাবে ধমকাতে চমকাতে। আমি জানি আমাকে তো এই ফেজটার মধ্যে দিয়ে যেতে হয়েছে, হয়তো ভবিষ্যতে আবারও হবে। এই মনীন্দ্র বর্মনকে যেন তেন প্রকারেণ, যদি এদের ক্ষমতা থাকতো তাহলে এফআইআরটা করতো, লিগাল নোটিশ দিত, সেই সব কিছু করতে পারেনি। মনীন্দ্র বর্মন তো পরিষ্কার সোশ্যাল মিডিয়াতে এসে নিজের বক্তব্য রাখছেন, পুলিশ নিজের জায়গাটা দেখাক। কিসের জন্য মনীন্দ্র বর্মনকে এই জিনিসটা করতে হচ্ছে? নাকি ওই যারা পুলিশ হিসেবে গেছিল তারা পুলিশই নয়? মাননীয়া তো বলে দিয়েছেন এই রাজ্যে নাকি বিএসএফ এর পোশাক পরে হাওয়াই চটি পরা লোক ঘুরে বেড়ায়, পুলিশ সেটা ধরতে পারে না। এতখানি ব্যর্থ অপদার্থ পুলিশ ডিপার্টমেন্ট। তাহলে এরাও আবার পুলিশের পোশাক পরে ওরকম কেউ চলে গেছে নাকি হাওয়াই চটি পরা কোনো মাল, সেই সব মালগুলো চলে গেছে?
আবারও বলছি, রাজ্যে অনেক ঘটনা ঘটছে, একটাই জায়গা থেকে ডিটারমাইন্ড হতে হবে, এই সরকার, এই প্রশাসন এইভাবে রাজ্যটা চালাচ্ছে, সেটা সঠিকভাবে চালাচ্ছে তো? আজকে মনীন্দ্র বর্মনের উপর হয়েছে, কালকে আপনি সুরক্ষিত তো? পান থেকে যদি চুন খসে, ঠিক এই ধরনেরই নিপীড়ন নির্যাতনের শিকার হতে হবে, এই ধরনেরই হেনস্থার শিকার হতে হবে। এবং এখানে আরেকটা খুব গুরুত্বপূর্ণ কথা শুনছিলাম, তিনিই বলছিলেন তার ইয়েতে যে তার বাবা অসুস্থ, শয্যাশায়ী, এমনই পুলিশি আতঙ্ক তৈরি করে দেওয়া হয়েছে তিনি বাড়িতে থাকতে পারছেন না। হয়তো আইনি সহায়তার জন্য তিনি চেষ্টা করছেন, আইনি রক্ষা কবচটা পেলে হয়তো তিনি সামনে আসতে পারবেন, কিন্তু তিনি মানসিকভাবে বিধ্বস্ত হয়ে যাচ্ছেন। বাবার এইরকম শারীরিক অবস্থা, সেই জায়গাতে তিনি তার পাশে থাকতে পারছেন না, কি না পুলিশ তাকে হেনস্থা করছে বলে। এরা আবার কথা বলে এরা নাকি মানবিক, মমতাময়ী, মা মাটি মানুষের সরকার চলছে। কীরকম মা মাটি মানুষের সরকার চলছে একবার নিজের চোখেই দেখে দিন। আজকে যেটা মনীন্দ্র বর্মনের সঙ্গে হয়েছে সেটা কালকে কোনো ফণীন্দ্র বর্মনের সঙ্গে হবে, আপনার সঙ্গে হবে, আমার সঙ্গে হবে, এবং হচ্ছে প্রতিনিয়ত হয়ে চলছে। একদিকে মুর্শিদাবাদ জ্বলছে, এখনো পরিস্থিতি সামাল দিতে পারছে না, সেখানে কেউ যেতে চাইলে বলছে না না ওখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করে রাখতে হয়েছে, একশো তেষট্টি ধারা রাখতে চাইছে, রাজ্যপালকেও যেতে দিতে পারছে না। আর এদিকে পুলিশ একজন শিল্পীকে হেনস্থা করার জন্য এইসব করে যাচ্ছে। কি বলবেন পশ্চিমবঙ্গের এই দুর্দান্ত গণতান্ত্রিক ছবিটা নিয়ে, পুলিশের এই অসাধারণ ভূমিকাটা নিয়ে? যারা জঙ্গিপুর সামাল দিতে পারে না, মোথাবাড়ি সামাল দিতে পারে না, মুর্শিদাবাদ সামাল দিতে পারে না, আমতলা সামাল দিতে পারে না, বারুইপুর সামাল দিতে পারে না, চাঁপদানি সামাল দিতে পারে না, তারা চলে যায় মস্তানি করতে এই মনীন্দ্র বর্মনদের হেনস্থা করার জন্য। যদি এই নিয়ে কিছু বলার থাকে আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।